ওম সাইরাম। সাই কৃপায় আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের বিষয়বস্তু শ্রী saibaba ও স্বামী সমর্থের মধ্যে যোগসূত্রটা কি, আসুন একটু বোঝার চেষ্টা করি। স্বামী সমর্থ দত্ত ঐতিহ্যের একজন অত্যন্ত শক্তিশালী গুরু, নিখুঁত অবধূত। আমরা কোনো অবধূত সম্পর্কে খুব বেশি জানি না, কারণ অবধূতরা হঠাৎ করেই ঘটে, তারা কোথাও থেকে আসেন না। আমরা তাদের পিতামাতাকে তা সম্পর্কে কিছু জানতে পারি না, কারণ তারা তা বিষয়ে কিছুই বলেন না। এমনকি শ্রী saibaba র ক্ষেত্রেও আমরা তার সম্পর্কে, তার অতীত সম্পর্কে খুব বেশি কিছু জানি না এবং তিনি কখনো তা ব্যাখ্যাও করেননি। কারণ যখন একজন ব্যক্তি একটি উদ্দেশ্য হয়ে ওঠেন, তখন ব্যক্তির সাথে সংযুক্ত সব কিছুই তুচ্ছ হয়ে যায়। এটি একজন ব্যক্তি থেকে একটি উদ্দেশ্যের দিকে রূপান্তরিত হয়। একজন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির ব্যক্তিত্বের সাথে সংযুক্ত অন্যান্য সমস্ত জিনিসই থাকে, যার অর্থ হচ্ছে তার পিতামাতা, বংশ, এই সমস্ত কিছুই তার সঙ্গে সংযুক্ত থাকে। কিন্তু যখন একজন ব্যক্তি একটি উদ্দেশ্য হয়ে ওঠে, তখন এই সমস্ত কিছুই বিলীন হয়ে যায়। এইভাবে আক্কালকোটের স্বামী সমর্থ, আমরা তার সম্পর্কে খুব বেশি কিছু জানি না, তবে আমরা জানি যে তিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন। একই বংশের saibaba র সাথে তার সম্পর্ক অবশ্যই দত্তাত্রেয় পরম্পরা থেকে। যখন তিনি দেহ ত্যাগ করেন, তখন তার আত্মার একটি অংশ saibaba র সাথে মিশে যায় এবং saibaba আরও শক্তিশালী হয়ে ওঠেন। তাই তার উপস্থিতি আরও ছড়িয়ে পড়তে শুরু করে। আক্কালকোট স্বামীর উপস্থিতি এখনও খুব খুব শক্তিশালী। যারা স্বামীর সাথে সংযোগ স্থাপন করেন তারা জানতে পারবেন। তিনি মহাসমাধি অর্জনের পর তাঁর কিছু ভক্ত আক্কালকোটে এসেছিলেন। স্বামী তাদের স্বপ্নে এসে বলেন, শিরডি যাও, আমি সেখানেই বসে আছি। যখন তারা শিরডিতে এসে saibaba র দিকে তাকালেন, তখন তারা আক্কালকোট স্বামীকে দেখতে পেলেন। তাই গুরুরা সকলেই এক। এটি এক চেতনা, বিভিন্ন দেহ। এবং যদি আমরা কাঠামো রূপের সাথে আটকে থাকি, তবে আমরা সত্য দেখতে ব্যর্থই হব। এটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমাদের বিভিন্ন জীবিত গুরু আছেন। কখনো কখনো তাদের জীবদ্দশায় আমরা তাদের সম্মান করি না, আমরা তাদের প্রশংসা করি না, এমনকি আমরা তাদের সমালোচনা করি, তাদের বিচার করি, তাদের কলঙ্কিত করি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তাদের মৃত্যুর পর আমরা বুঝতে পারি যে তারা খুব শক্তিশালী ছিলেন। একজন জীবিত গুরুর প্রাসঙ্গিকতা বুঝতে প্রায়শই কয়েক প্রজন্ম লেগে যায়, তবে সেই সময়ে এটি সর্বদা বোঝা যায় না।
কোনো প্রত্যাশা ছাড়া কোনো গুরুর সঙ্গে আমরা সম্পর্ক স্থাপন করতেই ইচ্ছুক হই না। আমাদের বুঝতে হবে যে সমস্ত অবধূত মুক্ত অস্তিত্বের অধিকারী। তারা বাইরের জগতের সাথে সংযুক্ত নয়, না ভেতরের জগতের সাথে সংযুক্ত। তারা দেহের সর্বোচ্চ চেতনা হিসেবে বিদ্যমান। এটি একটি স্মারক হিসেবে, একটি সম্ভাবনা হিসেবে চিহ্নিত। এটি একটি দুর্দান্ত সম্ভাবনা। এটি মানব সম্ভাবনার সর্বোচ্চ সচেতনতা। এই সচেতনতা বা অভিজ্ঞতাকে যে বাধা দেয় তা হলো আমাদের মনের বস্তু, মন, বুদ্ধি এবং অহং। তারা সর্বদা আমাদের নির্দিষ্ট সীমানা, নির্দিষ্ট ধারণার মধ্যে আটকে রাখে এবং সেই ধারণার উপর ভিত্তি করে আমরা সমগ্র বিশ্বকে দেখি। আমরা সূক্ষ্ম প্রাণীদের দেখতে ব্যর্থ হই। এগুলি সকলেই সূক্ষ্ম প্রাণী। তারা সূক্ষ্মতার স্তর থেকে কাজ করে, তারা স্থূলতার স্তর থেকে কাজ করে না। আমরা স্থূলকে দেখি, কিন্তু এটি তারা নয়। এটি কেবল একটি প্রকাশ যা তারা মানুষের জন্য তৈরি করে এবং আপনি যেমন তারা সেইভাবেই প্রতিক্রিয়া দেয়। যদি আপনি তাদের কাছে ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে যান, তারাও একই কথা প্রকাশ করবেন। যদি আপনি তাদের কাছে রাগের সাথে যান, তারাও একই কথা প্রকাশ করবেন। যদি আপনি তাদের কাছে অনেক হতাশা নিয়ে যান, তারাও একই কথা প্রকাশ করবেন। আপনি কেমন আছেন ঠিক সেইভাবেই তারা নিজেদের উপস্থাপনা করেন। তারা ঠিক সেই রকমই হয়ে ওঠেন, ঠিক একটা পবিত্র আয়নার মতন। যখন আপনি আয়নার দিকে তাকান, তখন আপনি দেখতে পাবেন যে সেই সময় আপনি কেমন আছেন। এই সমস্ত মহান গুরুরা এমনই। তাদের সকলেরই নিজস্ব প্রাসঙ্গিকতা ছিল, পৃথিবীতে তাদের উপস্থিতি ছিল। তারা এই পৃথিবীতে হেঁটেছিলেন এবং সেই কারণেই পৃথিবী পবিত্র হয়ে উঠেছিল। এই সমস্ত গুরুরা যারা মহাসমাধি নিয়েছেন, তারা এখনও রয়েছেন। তাদের দেহ যেখানে রাখা হয়েছে সেগুলি এখনও শক্তিশালী, খুব শক্তিশালী। তারা এখনও সেখানে বসেই কাজ করেন। বাস্তবতা হলো, স্বামী সমর্থ এবং শিরডির সাই বাবা ছিলেন অবধূত। উভয়েই ছিলেন দুটি স্থূল দেহে একই দিব্য আত্মার প্রকাশ। বিভিন্ন লেখকের দ্বারা এই উভয় সন্তদের উপর প্রকাশিত অনেক লেখা স্থূল এবং সূক্ষ্ম উভয় স্তরেই এই দুই সদ্গুরুর মধ্যে মিথস্ক্রিয়ার প্রমাণ দেয়। সর্বশেষে।